বাংলাদেশের সকল জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল। প্রথম জাতীয় সংসদ নির্বাচন সাত মার্চ উনিশশো তিয়াত্তর। আওয়ামী লীগ দুইশো তিরানব্বই, স্বতন্ত্র পাঁচ, অন্যান্য দুই। সংসদের মেয়াদ দুই বছর ছয় মাস। এরপরে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন আঠাশ ফেব্রুয়ারি উনিশশো উনআশি। এতে বিএনপি দুইশত সাত, আওয়ামী লীগ উনচল্লিশ এবং এই সংসদের মেয়াদ তিন বছর। তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন সাত মে উনিশশো ছিয়াশি। জাতীয় পার্টি একশো তিপ্পান্ন, বিএনপি বর্জন, আওয়ামী লীগ তিয়াত্তর, জামাত দশ, মেয়াদ সতেরো মাস। এরপরে আসে আমাদের পরবর্তী অর্থাৎ চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন তিন মার্চ উনিশশো আটাশি। এই নির্বাচনের পর্যালোচনায় দেখা যায় যে জাতীয় পার্টি দুইশো একান্ন, স্বতন্ত্র পঁচিশ, অন্যান্য চব্বিশ, বিএনপি আওয়ামী লীগ জামাত বর্জন, মেয়াদ দুই বছর সাত মাস। এরপরে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন সাতাশ ফেব্রুয়ারি উনিশশো একানব্বই। এই নির্বাচনে বাংলাদেশ বিএনপি একশত চল্লিশ, আওয়ামী লীগ আটাশি, জাতীয় পার্টি পঁয়ত্রিশ, জামাত আঠারো, স্বতন্ত্র তিন, অন্যান্য ষোলো, মেয়াদ চার বছর আট মাস। এখানে জামাত বিএনপি জাতীয় ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন পনেরো ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই। বিএনপি দুইশত আটাত্তর, আওয়ামী লীগ বর্জন, জাতীয় পার্টি বর্জন, জামাত বর্জন, স্বতন্ত্র দশ, অন্যান্য বারো, মেয়াদ এগারো দিন। এখানে গুরুত্বপূর্ণ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়, অর্থাৎ নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা চালু করা হয়। সপ্তম জাতীয় সংসদ নির্বাচন বারোই জুন উনিশশো ছিয়ানব্বই। এই নির্বাচনের ফলাফলে দেখা যায় বিএনপি একশো ষোলো, আওয়ামী লীগ একশো ছেচল্লিশ, জাতীয় পার্টি বত্রিশ, জামাত তিন, স্বতন্ত্র এক, অন্যান্য দুই, মেয়াদ পাঁচ বছর। এরপরে অষ্টম জাতীয় সংসদ নির্বাচন দশ অক্টোবর দুই হাজার এক। এতে দেখা যায় বিএনপি একশো তিরানব্বই, আওয়ামী লীগ বাষট্টি, জাতীয় পার্টি চোদ্দ, জামাত সতেরো, স্বতন্ত্র ছয়, অন্যান্য আট, মেয়াদ পাঁচ বছর।
নবম জাতীয় সংসদ নির্বাচন উনত্রিশ ডিসেম্বর দুই হাজার আট। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সীমানা নির্ধারণ। এই ফলাফলে দেখা যায় বিএনপি ত্রিশ, আওয়ামী লীগ দুইশো ত্রিশ, জাতীয় পার্টি সাতাশ, জামাত দুই, স্বতন্ত্র চার, অন্যান্য সাঁইত্রিশ, মেয়াদ পাঁচ বছর। অর্থাৎ সীমান সীমানা নির্ধারণের কারণে এটা একটা ব্যাপক ফলাফলে একটা প্রভাব ফেলেছে। এম সাখাওয়াত হোসেন একশো তেত্রিশটি সীমানা মানে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ করেন, এই জন্য ফলাফলে ব্যাপক পরিবর্তন। দশম জাতীয় সংসদ নির্বাচন পাঁচ জানুয়ারি দুই হাজার চোদ্দ। এই নির্বাচনে বিএনপি বর্জন করে আওয়ামী লীগ এক দুইশত চৌত্রিশটি আসনে জয়লাভ করে, মধ্যে একশো তিপ্পান্নটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায়, অর্থাৎ কোনো নির্বাচনই হয় নাই একশো তিপ্পান্নটিতে। জাতীয় পার্টির সাতাশ, জামাত বর্জন, অন্যান্য ষোলো, স্বতন্ত্র ষোলো, মেয়াদ পাঁচ বছর। এগারোতম জাতীয় সংসদ নির্বাচন ত্রিশ ডিসেম্বর দুই হাজার আঠারো। ফলাফল বিএনপি ছয়, আওয়ামী লীগ দুইশো আটান্ন, জাতীয় পার্টি বাইশ, জামাত জিরো, স্বতন্ত্র তিন, অন্যান্য এগারো, মেয়াদ পাঁচ বছর। এখন এখানে দিনের ভোট রাতে হয়ে যায় এটা বলে কথিত আছে এবং এটা ব্যাপক প্রচার হয়েছে, সমালোচনা হয়েছে। বারোতম যে জাতীয় সংসদ সর্বশেষ যেটা সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ, সেটা ডামি নির্বাচন নামে পরিচিত। হুম ফলাফল বিএনপি বর্জন, আওয়ামী লীগ দুইশো তেইশ, জাতীয় পার্টি এগারো, জামাত বর্জন, স্বতন্ত্র বাষট্টি, অন্যান্য তিন, মেয়াদ সাত মাস। ডেমিনের ডামি নির্বাচন নামে এটা পরিচিত। Thanks for watching. Mohammad Kamal Uddin.